আকর্ষণ করছি।
টিএসসিতে আগে আমরা অনেক অনুভূতির জন্য উপস্থিত হতাম, আজকে আরেকটি ইতিহাসের সাক্ষী হিসাবে আজকে আমরা স্মরণীয় হয়ে থাকার জন্য এখানে আসছি।
আমাদের লাইভ সম্প্রচার, খুনি হাসিনার রায়ের যে লাইভ সম্প্রচার এখনই সম্প্রচার শুরু হয়েছে ইতিমধ্যেই।
আজকে যেই সময়টার জন্য আমরা অপেক্ষা করছি সেটা শুধু আমি একা অপেক্ষা করছি তা নয়, বাংলাদেশের 18 কোটি মানুষ সেই রায়ের জন্য অপেক্ষা করছে।
আপনাদের লাইভ সম্প্রচার দেখার জন্য এলইডি স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে পায়রা চত্বরে এবং আপনাদেরকে এখানে বসার জন্য সুব্যবস্থা করা আছে। আপনারা যারা আশেপাশে অবস্থান করছেন, ছড়িয়ে ছিটিয়ে আছেন, দাঁড়িয়ে আছেন, তাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আপনারা দেখেছেন স্বৈরাচার হাসিনা বিগত 17 বছর যেই জুলুম নির্যাতন করেছে জনগণের উপর, সেই জনগণের যে একটা মনের ভাব, যে শান্তির একটা আবাস, সেই আবাসটার জন্য 18 কোটি মানুষ অপেক্ষা করছে এবং কিছুক্ষণ পরে আমরা সেই স্বৈরাচার হাসিনার রায় শুনতে পারবো। সেই রায়ের অপেক্ষায় আছি। জনগণ যদি জনগণের মন মতো রায় না হয় তাহলে অবশ্যই জনগণ আবার মাঠে নামতে প্রস্তুত আছে। আমরা অপেক্ষা করছি হাসিনার রায়ের অপেক্ষায়। হাসিনার রায়ের ব্যাপারে আমাদের সকলের দাবি একটাই, আমাদের মনের চাওয়া, আমাদের মনের আশা আকাঙ্ক্ষা, প্রত্যেকটা মানুষের মনের আকাঙ্ক্ষা, সর্বোচ্চ শাস্তি তাকে ফাঁসির কাস্টে আমরা দেখতে চাই।
Style feature, next level, Walton, side by side free.
সেই ফাঁসির দাবিতেই আজকে আমরা এখানে আছি এবং বাংলাদেশের মানুষও আজকে 24-এর যেভাবে অভ্যুত্থান হয়েছিল, যেভাবে মাঠে নেমে এসেছিল, আজকেও আমরা দেখতে পাচ্ছি ঢাকা অলি গলি কোর্ট বিভিন্ন জায়গায় এবং রাস্তায় মোড়ে মোড়ে আপনারা দেখছেন প্রজেক্টর ইয়ে করে হাসিনার বিচার যে আজকে চলছে সেটা দেখাচ্ছে।
টিএসসিতে অবস্থানরত ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, খুনি হাসিনার রায়ের লাইভ সম্প্রচার শুরু হয়েছে। আপনারা যারা আশেপাশে অবস্থান করছেন তাদেরকে পায়রা চত্বরে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমরা টিএসসিতে আছি।
আমাদের এখানে বসার জন্য সুব্যবস্থা।
আমরা বিগত 17 বছর এবং বিশেষ করে 2024-এ যে গণহত্যা দেখেছি, সাধারণ একজন রাস্তার রিক্সাওয়ালাও যদি সেটা রায় দেয় তাও হাসিনার সর্বোচ্চ কয়েকশো বার ফাঁসি হওয়া উচিত, একবার নয় কয়েকশো বার ফাঁসি হওয়া উচিত।
হাসিব
আজকে জানি যে বাংলাদেশের ইতিহাসে যে আজকে অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন, সেটি হচ্ছে যে ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা যে গণহত্যা চালিয়েছে, বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে, এবং তার তো 16-17 বছরের অপকর্ম রয়েছেই, তবে বিশেষ করে 24-এ যে গণ অভ্যুত্থান মানে গণহত্যা কার্যক্রম চালিয়েছে, ছাত্র জনতা শ্রমিক 2000 ছাত্র জনতাকে হত্যা করেছে এবং অসংখ্য মানুষকে পঙ্গু মানে আহত হয়েছে। তো সে তুলনায় আজকে আমরা এসেছি, আজকে তার রায় হবে। আমরা নিঃসন্দেহে তার মৃত্যুদণ্ড প্রত্যাশা করি আজকে রায়ের মাধ্যমে। সম্ভাবনা আসলে কতটুকু বলতে রায়টা আমরা পাচ্ছি এটাই হচ্ছে প্রথমত সফলতা, দ্বিতীয়ত হচ্ছে রায় কার্যকর কতটুকু হবে আশাবাদী আমরা আশা করতেই পারি যে কার্যকর হবে আর কি। তার আইনজীবী হিসেবে চাইতেই পারে, কিন্তু নিঃসন্দেহে এটা আসলে মানে আমরা মনে করি যথাযথ নয় আর কি।
প্রিয় বিক্ষুব্ধ জনতা, আপনারা যারা খুনি হাসিনার রায় দেখার জন্য আপনাদের সবাইকে অনুগ্রহ আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
কারণ তিনি যে অপকর্ম বা যা কিছু করেছে বাংলাদেশে বিগত 16-17 বছর, এগুলো তো আমরা আসলে দিনের মতো স্পষ্ট সকলে আমরা যে মানে অপকর্ম করেছে সেই তুলনায় আমরা অবশ্যই তার মানে খালাস চাইতে পারি না আর কি।
যারা আশেপাশে ঘোরাফেরা করছেন অনুগ্রহপূর্বক আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আর চেয়ারগুলো।
ভাই, চেয়ারগুলা একটু রোদ্দুর থেকে নিয়ে যে রাস্তার উপরে টিএসসির এই সাইড দিয়ে, ছায়ার সাইড দিয়ে আপনাকে বিছিয়ে দেন।
আবেদন জানাবো রাষ্ট্রের কাছে যেন দ্রুত কার্যকর করা হয় আর কি। আর কার্যকর করলেই অবশ্যই আমরা জানি যে যে সকল শহীদ হয়েছে সেই সকল শহীদদের পরিবাররা অবশ্যই সন্তুষ্ট হবে এবং শহীদদের আত্মার মানে মাগফিরাত কামনা হবে আর কি, সন্তুষ্ট হবে।
ভাই, চেয়ারগুলো একটু সবগুলা নিয়ে ছায়ার সাইড দিয়ে বিছিয়ে দেন, রাস্তার উপর দিয়ে বিছিয়ে দেন।
জি।